আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর রাজারবাগ মহল্লায়। আপনার এই রাস্তাটি সরাসরি আমাদের পোলো মার্কেট হয়ে সরাসরি চলে গিয়েছে। আর এটি হচ্ছে আপনার রাজারবাগ স্ট্যান্ড। এখানে হচ্ছে বাজার আর কি, বাজার থেকে এই আমাদের কাঙ্ক্ষিত প্লট, প্লটটিতে দুইটা রাস্তা পেয়েছে। এখানে অসংখ্য বাড়ি রয়েছে, অসংখ্য ভাড়াটিয়া বাড়ি রয়েছে এবং মোটামুটি ভালো ভাড়ার চাহিদা রয়েছে। এবং সেখানে হাই রাইজ বিল্ডিং রয়েছে। আমাদের এই এই এতটুকু জায়গা বাদ দিয়ে, হ্যাঁ এতটুকু জায়গা বাদ দিয়ে এই যে প্রাচীর দেখতেছেন, এই প্রাচীর বরাবর ওই পাশে আপনার ওই যে ওই পাশ দিয়েও আরেকটি রাস্তা, দুটি রাস্তা এই প্লটটিতে। এই একটি রাস্তা আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, স্কিপ না করে, যাতে করে আপনারা মোটামুটি একটি ধারণা পেয়ে যেতে পারেন। এখানে অসংখ্য প্লট ঢাকার বাইরেরা ক্রয় করে রেখেছেন এবং আপনারা কিছুদিন পূর্বে হয়তো আমার একটি প্লট ভিডিও দেখেছিলেন, যেটি হচ্ছে দশ শতাংশ কর্নার প্লট ছিল। সেটি হলো ওই পাশের প্লটটি, ওটি সেল হয়ে গিয়েছে। এখন এরই সাথে আমাদের এইখানে হচ্ছে আট শতাংশের প্লট। এটি তো দুইটা রাস্তা পেয়েছি, ওদিক দিয়ে একটি রাস্তা, এই পাশে একটি রাস্তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। যারা চাচ্ছেন ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আপনার কমলাপুর রাজারবাগ বাজারের কাছেই একটি জমি ক্রয় করবেন, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই জমিটি মালিক প্রতিনিধির সাথে বসে কথা বলে আপনারা নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এটিও একটি রাস্তা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটিও একটি রাস্তা। এই জমিটিতে দুইটি রাস্তা পেয়েছে, এটিও একটি রাস্তা, এটিও একটি রাস্তা। যারা চাচ্ছেন চার পর চার নিষ্কণ্টক নির্ভেজাল শান্তিপূর্ণ বুকদখল একটি নির্বিবাদী ফ্রেশ একটি জমি ক্রয় করবেন, তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমরা আপনাদেরকে মালিক প্রতিনিধির সাথে বসিয়ে আপনার জমিটি আপনাদেরকে ব্যবস্থা করে দিতে পারবো। দেশ এবং দেশের বাইরে অনেক ভাইরা বলে থাকেন যে ভাই কমলাপুর রাজারবাগে আমাদেরকে একটু জমির ব্যবস্থা করে দেন। সেটি হচ্ছে সমতল জমি, এটি হচ্ছে একেবারে সমতল জমি, উঁচু জমি, যাতে এটাতে একটুও মাটি ভরাট করা লাগবে না। হুম এটাতে একটুও মাটি ভরাট করা লাগবে না। তাই আপনারা দেরি না করে হচ্ছে আপনারা জমিটি দেখে আপনারা চলে আসুন। আপনারা জমিটি যারা দেখতে আসবেন তাদের জন্য আমরা সর্বপ্রথম কয়েকটি, যারা আসবেন উত্তরা থেকে, উত্তরা অথবা মেট্রো রেল হয়ে আসবেন, মেট্রো রেলের উত্তরা সেন্টার অর্থাৎ মেট্রো রেলের উত্তরা সেন্টার থেকে সরাসরি আপনার অটো যুগে আমাদের আকটান চৌরাস্তায় আসলে আমরা আপনাদেরকে রিসিভ করব। আর যারা আপনার মিরপুর থেকে আসবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং মিরপুর শাহ আলী মাজার অপোজিট থেকে আমাদের লেগুনা যুগে সরাসরি আমাদের আকরান চৌরাস্তায় এসে নেমে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে প্লটটিতে নিয়ে আসতে পারবো। অবশ্যই আসার পূর্বে ফোন দিয়ে একটু যোগাযোগ করে আসবেন, যাতে করে আমরা আপনাদেরকে সময় দিতে পারি। তাই এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।